হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং আজকে শ্যামা থেকে আপনাদেরকে ভাইরাল একটা গজ কাপড় দেখাবো। এটা কিন্তু রীতিমতো একদম ভাইরাল হয়ে গিয়েছে এই কাপড়টা। সবাই কিন্তু অনেক দাম দিয়ে এটা শাড়ি থেকে শুরু করে টপস বিভিন্ন কিছু সেল করছে। তো আজকে সেটাই গজ হিসাবে আপনাদেরকে খুবই কম প্রাইজের মধ্যে দেখাবো। যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে আলিফ। আলিফ, এটার কি কাপড় আসলে?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শ্যামা কলেজটাতে কিন্তু আজকে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আবারও আপনাদের মাঝে দেখেন ক্রেপ কাপড় নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু আরামপ্রিয় ক্রেপ। এগুলো দিয়ে আপনারা যারা যারা শাড়ি বানাতে চান, বুরকা বানাতে চান, টপ বানাতে চান, নাইট ড্রেস, হ্যাঁ ফ্রক, যেটা ইচ্ছা আপনার তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করা যাবে,
দেখেন এই কালেকশনগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
মানে প্রিন্টও আছে আবার কিন্তু
আমাদের কাছে মাশাআল্লাহ অনেক প্রিন্ট আছে, সবগুলো প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলো একদম ক্রেপ করা আছে, আরামপ্রিয়।
এই যে দেখেন অনেক সুন্দর, মানে প্রিন্ট প্লাস হচ্ছে এখানে এক কালারও আছে।
হ্যাঁ, এখন একটা একটা করে কালার দেখাই দেবো।
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এক কালার প্রিন্ট দুইটাই আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন।
এগুলো বহর কেমন হয়?
এগুলো ফুল 3.5 হাত বহর থাকবে। দেখেন আমার সমান একটা বহর কিন্তু
আচ্ছা, আপনারা কি ভিডিও কলে দেখান?
এগুলো কিন্তু, হ্যাঁ ভিডিও কলে দেখায়, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চান সেক্ষেত্রে ভাইয়েরা ভিডিও কলে দেখায় দিবে, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন কালারগুলো দেখা নাই, শুধু স্ক্রিনশট দিতে।
দেখেন যার যেই কালারটা ভালো লাগবে, এটা যেহেতু প্রিন্ট করা, এটা দুইটার দাম দুই রকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 180 টাকা গজ, 3.5 হাত বহর, 3.5 গজ নিলে কিন্তু জামা পায়জামা হয়ে যাবে।
এটা গজ কত? আচ্ছা,
তারপর আপনি 6 গজের শাড়ি হবে। আপনার যারা যারা বুরকা বানাতে চান এই কাপড়গুলো দিয়ে বুরকা বানাতে পারবেন।
বোরখা হবে। আচ্ছা,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কালেকশনগুলো পারচেস করতে পারবেন, মানে নিতে পারবেন।
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, একটু কালারগুলো দেখায় নাই, শুধু স্ক্রিনশট দেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালারগুলো দেখাচ্ছি, দেখেন সব এটার প্রিন্টে কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর,
মাত্র 180 টাকা গজ প্রিন্টের গুলো থাকবে। এক কালারের রেট একটু ভিন্ন থাকবে। এই দেখেন এগুলো কিন্তু একদম প্রিন্ট দেখাই দিলাম। এখন দেখাবো এক কালার, তার একটা প্রিন্টে ব্যাট আছে। এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এই তো এখন এক কালার দেখাবো আপনাদেরকে, একটা খুলে দেখায়।
খুবই সুন্দর।
এক কালারটা দেখেন কত সুন্দর।
এক কালারগুলোর দাম আলাদা থাকবে, তাই না?
এগুলো কিন্তু হ্যাঁ 130 টাকা গজ।
130 মাত্র।
হ্যাঁ, 3.5 হাত বহরের কাপড়, কেরেপ আরাম প্রিয়, এগুলো কিন্তু কুচি কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা গজ।
আচ্ছা দেখেন এক কালার গুলো 130 আর প্রিন্ট গুলো 180।
দেখেন কত সুন্দর। এগুলো দিয়ে আপনারা প্লাজো বানাতে পারবেন, প্লাজো, স্কার্ট, শাড়ি।
সবকিছু। এটা কিন্তু এখন অনেক বেশি চলছে এই কাপড়গুলো, তাই সবাইকে রিকোয়েস্ট করব দ্রুত স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এগুলো ভাইরাল কালেকশন একদম। কালারগুলো দেখা দিচ্ছি, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত নক করতে হবে। আমাদের কাছ থেকে নিয়ে দ্রুত নক করতে হবে, আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে।
জি, যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
দেখেন কত সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 150 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, দেখেন অনেক সফট।
হ্যাঁ, এই তো এটা কিন্তু লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের গজ কাপড়ই ভাইয়াদের কাছে রয়েছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ব্যাটিক দেবো, ব্যাট।